আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে সামনের এবং পিছনের গলা জয়েন করি। বডির মানে জামার বডির সামনের এবং পিছনের গলা কিভাবে জয়েন করি। সামনের গলাটা আমি বক্রম দিয়ে এভাবে তৈরি করে নিছি এবং পিছনের গলাটা বক্রম ছাড়াই তৈরি করেছি। পিছনের গলায় বক্রম না দিলেও চলে, পিছনের গলায় বক্রম দেওয়ার চাইতে না দেওয়াই আমার কাছে ভালো মনে হয়। এখন আমি খুবই সামান্য, এই যে দেখতে পাচ্ছেন যে সামান্য একটু এ করে বেশি সামনের অংশটা নিতেছি, পিছনের অংশটা মানে দুই সুতা পরিমাণ সামনের গলার কাপড়টা বেশি নিচ্ছি এবং পিছনের গলার কাপড়টা দুই সুতা পিছনে রেখে আমি কাঁধের জয়েন্টটা দিব। যেভাবে সোজা করে ধরে সামান্য দুই সুতা আমি এ করে জয়েন্ট দিব। যে দুই সুতা পরিমাণ করে আমি জয়েন্ট দিয়ে নিলাম। এখন আমি কি করব, পিছনের অংশে যে এতে করে জামাটা সুন্দরও থাকবে এবং সুতা ওঠার কোনো ভয় থাকবে না। পিছনের দিকে আমি এভাবে একটু ভাঁজ দিয়ে সেলাইটা দিয়ে নেব। যেভাবে ভাঁজ দিয়ে সেলাইটা দিব পিছনের অংশে। এটা সাধারণত দোকানদাররা হয়তোবা ওভারলক করেও করে বা এমনিই দিয়ে রেখে দেয় টেইলার্সে বা রেডিমেডে, যেখানেই করেন আপনি, কিন্তু এইভাবে সুন্দর করে জিনিসটা সেট হয় না কাঁধটা। এই যে দেখেন এখানে কি সুন্দর ফিনিশিংটা আসছে, ফিনিশিংটা অনেকই সুন্দর হয়েছে। এভাবে আপনারাও করবেন। এভাবে করে এখন গলাটা আমার পিছন দিকে চলে গেল। এই যে এখানেও কোনো এ নাই, জোড়াটা নাই। এই যে সুন্দর এভাবে ভাঁজ দিয়ে এখন সেলাইটা হেম করে নিলেই গলা রেডি হয়ে যাবে। এভাবে দুই সাইডই আমরা তৈরি করে নেব। এই যে দেখেন, এই যে জয়েন্ট করার পরে আমি এই যে এইভাবে একদম কিনার দিয়ে গলার ডিজাইন যেভাবে আছে ঠিক সেভাবে একদম কিনার দিয়ে একটা সেলাই দিয়ে নেব, একদম কিনার দিয়ে, যাতে গলাটা সেট হয়ে যাবে এতে করে। তারপরে নিচের অংশটা হেম করে দিলেই গলা রেডি হয়ে যাবে এবং কাঁধের জয়েন্টটা খুবই সুন্দরভাবে বসে যাবে, কোনো উঁচু নিচু হয়ে থাকবে না বা সুতো ওঠারও সম্ভাবনা থাকে না। আপনাদেরকে আমি এখানেই এটার উপরে দেখিয়ে দিচ্ছি যে পিছনের গলা এবং সামনের গলা কীভাবে সুন্দর করে হয়ে গেছে। যে কাঁধের জয়েন্ট বোঝাই যাচ্ছে না এখানে কাঁধে যে জয়েন্ট করছে, উপরে একটা সেলাই, খুব কাছ থেকে দেখালেও বুঝতে পারবেন। এভাবে আপনারা আশা করি কাঁধের জয়েন্ট দিবেন এবং সুন্দর করে যে কোনো ডিজাইনের গলা দিয়ে জামা তৈরি করতে পারবেন। আজ এ পর্যন্তই। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে আমাকে উৎসাহিত করবেন এবং আমি নতুন নতুন কাজ নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হব ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।